Welcome back viewers, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো ভিসা ডেবিট কার্ডের মাধ্যমে আপনারা কিভাবে বিকাশ টু ব্যাংকে টাকা পাঠাবেন। শুরুতেই আপনাকে যে কাজটি করতে হবে, আপনার বিকাশ অ্যাপটি ওপেন করে নিতে হবে।
বোঝা দেওয়ার।
বিকাশ অ্যাপটি ওপেন করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিমোর এই অপশনটিতে ক্লিক করে দেবেন।
ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট।
এরপর এখান থেকে বিকাশ টু ব্যাংক এই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা দুটি অপশন দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, দ্বিতীয়টি হচ্ছে ভিসা ডেবিট কার্ড। এ দুটি অপশনের মাধ্যমেই আপনারা কিন্তু বিকাশ থেকে ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন। আপনারা যদি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা ট্রান্সফার করতে চান তাহলে ব্যাংক অ্যাকাউন্ট এ অপশনটিতে ক্লিক করে আপনার ব্যাংকটি সিলেক্ট করে প্রয়োজনীয় তথ্যগুলো দিয়ে দেবেন। আমি যেহেতু ভিসা ডেবিট কার্ডের মাধ্যমে ব্যাংকে ট্রান্সফার করে আপনাদের দেখাবো, তাই আমি ভিসা ডেবিট কার্ড এ অপশনটি সিলেক্ট করে দিচ্ছি। ভিসা ডেবিট কার্ড এ অপশনটিতে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ষোলো ডিজিটের ভিসা ডেবিট কার্ড নাম্বারটি এখানে বসাতে হবে। আমি আমার ষোলো ডিজিটের ভিসা ডেবিট কার্ড নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। ষোলো ডিজিটের কার্ড নাম্বারটি দেওয়ার পর এখানে নিচে আপনারা দেখতে পাচ্ছেন প্রসেস এ অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখবেন এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনি যেই ডেবিট কার্ডের নাম্বারটি এখানে দিয়েছেন সেটি কোন ব্যাংকের আন্ডারে রয়েছে সেই ব্যাংকটি এখানে শো করছে। এবার আপনি বিকাশ থেকে কত টাকা ব্যাংকে ট্রান্সফার করতে চাচ্ছেন তা এখানে লিখে দিবেন। এখান থেকে হাজারে আপনার দশ টাকা চার্জ করা হবে। অ্যামাউন্টের জায়গায় আটশো পঞ্চাশ টাকা আমি লিখে দিচ্ছি। আপনারা যত টাকা ট্রান্সফার করবেন তা এখানে লিখে দিবেন। এরপর আপনার বিকাশের পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। বিকাশের পিন নাম্বারটি দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। এরপর নিচেই আপনারা দেখতে পারবেন ট্যাপ করে ধরে রাখুন। এই ট্যাপ করে ধরে রাখুন অংশটিতে ট্যাপ করে ধরে রাখবেন। কিছুক্ষণ পর আপনি দেখতে পাবেন send money from bKash to bank is successful. এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার সিমে কিন্তু অলরেডি মেসেজও চলে আসছে, আটশো পঞ্চাশ টাকা অলরেডি ট্রান্সফার হয়ে গেছে। এভাবেই মূলত ভিসা ডেবিট কার্ডের মাধ্যমে বিকাশ টু ব্যাংকে টাকা পাঠাতে হয়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।